মুর্শিদাবাদ জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটাল মানে সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। এখানে পুরো ডিটেল ইন্সপেকশন এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরো ইমপ্রুভ করা যায়, সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টর বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের। মুর্শিদাবাদ জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটাল মানে সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। এখানে পুরো ডিটেল ইন্সপেকশন এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরো ইমপ্রুভ করা যায়, সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টর বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের। মুর্শিদাবাদ জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটাল মানে সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। এখানে পুরো ডিটেল ইন্সপেকশন এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরো ইমপ্রুভ করা যায়, সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টর বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের।